প্লান্টিতে ক্লোরোফিল আছে আর কোষ প্রাচীর সেলুলোজ নির্মিত, এখানে সেলুলোজ। মনেরাতে পেপটাইডোগ্লাইকেন, এই ফাঙ্গিতে কোষ প্রাচীরে কাইটিন, প্লান্টিতে কোষ প্রাচীরে সেলুলোজ। এবার আসি অ্যানিমেলিয়া, অর্থাৎ আমাদের কথা, স্তন্যপায়ী অ্যানিম্যাল। অ্যানিমেলিয়াতে অবশ্যই ক্লোরোফিল থাকবে না আর আমাদের কোষ প্রাচীর থাকবে না, তাহলে এখানে লিখতে হবে ক্লোরোফিল ও কোষ প্রাচীর অনুপস্থিত। আর এখানে সঞ্চিত যে খাদ্যটা থাকে তার নাম গ্লাইকোজেন। এই ছকটা খুব ভালো করে পরিষ্কার করে নিজেদের মতো তৈরি করে নাও, লিখতে সুবিধা হবে। সরি, নেক্সট আমাদের পুষ্টি পদ্ধতি নিয়ে আলোচনা করব এবং বাস্তুতান্ত্রিক ভূমিকা দেখতে থাকো। পুষ্টি পদ্ধতি মনেরা স্বভোজীয় হতে পারে, পরভোজীয় হতে পারে। আর নেক্সট প্লান্টি ছাড়া বাকিরা সব পরভোজী। প্লান্টি হচ্ছে স্বভোজী, অর্থাৎ নিজের খাদ্য প্লান্টরা তো নিজেরাই তৈরি করতে পারে, আর বাকিগুলো কেউই নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না। এবার আসছি বাস্তুতান্ত্রিক ভূমিকা। বাস্তুতান্ত্রিক ভূমিকাতে আমি বলেছিলাম তিনটে ভাগে আমরা ভাগ করতে পারি। সরি, বিয়োজক হিসাবে মনেরা থাকে প্লাঙ্কটন, প্রোটিস্টা, আবার বিয়োজক ফাঙ্গি থাকে। উৎপাদক তো অবশ্যই প্লান্টি, আর খাদক, খাদ্য নয় এটা খাদক অ্যানিমেলিয়া। সমস্ত কিছু তৈরির খাবারটা অ্যানিমেলিয়া রাজ্য ভোগ করে। নেক্সট আসছে জাতিজনিগত সম্পর্ক। ওখানে আমি পয়েন্ট দিয়েছিলাম জাতিজনিগত সম্পর্ক হচ্ছে জীবের বংশগতি আর অভিব্যক্তি। এই বংশগতি অভিব্যক্তি নিয়ে লিখে দিচ্ছি। জাতিজনিগত সম্পর্কে অর্থাৎ মনেরাদের জননটা কমপ্লিট হয় অঙ্গজ পদ্ধতিতে, প্রোটিস্টা অযৌন এবং যৌন। আর নেক্সট আসছে ফাঙ্গি। ফাঙ্গিতে অঙ্গজ জনন হয়। প্লান্টিতে তিন প্রকারই, অঙ্গজ, অযৌন আর যৌন। আর অ্যানিমেলিয়া রাজ্যে শুধুমাত্র যৌন জনন। তাহলে এই হচ্ছে আমার ক্লিয়ারভাবে বোর্ডে দেওয়া আছে, স্ক্রিনশট তোলো এবং বড় করে দেখো। যদি প্রবলেম ফেস করো আমি আছি তোমাদের তুইনা ম্যাডাম।
আর এর উদাহরণগুলো আমি আবার লিখে দিচ্ছি। Monera, Protista, Fungi, Plantae, Animalia বৈশিষ্ট্য পরগুলো দেওয়া হলো। এবার উদাহরণগুলো দিয়ে দিচ্ছি। উদাহরণগুলোর মধ্যে মোনেরা রাজ্যে সায়ানোব্যাকটেরিয়া, উদাহরণ নস্টক, দন্তান্ন দন্তস্বয়টাই ক। প্রোটিস্টা রাজ্যে ডায়াটম আর প্রোটোজোয়া। ফাঙ্গিতে আসছে ইস্ট, এছাড়াও আছে অ্যাগারিকাস। প্লান্টিতে আম, তোমরা বিজ্ঞানসম্মত নামও দিতে পারো, খুব ভালো হয় তাতে। অ্যানিমেলিয়া, এখানে অবশ্যই মানুষ, সাপ, হাতি, বাঘ সমস্ত আসছে। এবার উদাহরণগুলো তোমরা এক এক করে নোট ডাউন করো। আর কোনো সমস্যাতে রইনা ম্যাম হাজির। তোমাদের সাফল্য সবসময় আমি কামনা করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।